হ্যাঁ, দেখি
দেখো বন্ধুরা, এখানে সব ইলেকট্রনিকের জিনিস টিনিস তৈরি হয়, ঢুকতে দেবে না, বাইরে থেকে দেখছি। এই দেখো বন্ধুরা, জিনিসপত্র রাখা আছে। আমরা আবার রুমে যাচ্ছি ব্যাকে। এই হচ্ছে আমাদের রুমের রাস্তা, সব বড় বড় কোম্পানি। বন্ধুরা, তোমাদের জন্য আমি হচ্ছে সবসময় ভিডিও করে পাঠাই, দেখো আমি যেখানে যাই সেখানে হচ্ছে ভিডিও করে পাঠাই আপনাদের জন্য, শুধু আপনাদের দেখার তরে। সবাই তো সব জায়গায় ঘুরতে পারে না, তাই জন্য আমি সবাইকে ভিডিও পাঠাই এইভাবে, সবাই দেখবে আর অন্যকে দেখার সুযোগ করে দেবে। এই হচ্ছে আমাদের রুমের রাস্তা। এই হচ্ছে একটা কোম্পানি, এই কোম্পানিটা এখন বন্ধ আছে। তো বন্ধু, আবার পরে নেক্সট ভিডিও দেখার তরে থাকবে। এখন আমি রুমে যাচ্ছি, প্রচুর খিদেও লেগেছে। টাটা বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।